আসসালামু আলাইকুম, আমি Care Refrigeration থেকে বলছি। আপনাদের একটা কথা আমি বলছি যে আমার চ্যানেলে আপনারা কিছু শিখতে পারবেন, তো তার জন্য আমি যখনই সুযোগ পাই আপনাদের একটি নতুন নতুন কিছু শেখানোর জন্য ভিডিওটি বানিয়ে থাকি। তো আমি আজকে যেটা আপনাদের দেখাবো সেটি হচ্ছে একটি ফ্রিজে কিভাবে আপনারা কোন পাইপ লিক আছে এটি ফুললি বের করতে পারবেন, সেটি আপনাদের আজকে দেখানো মূল বিষয়। তো বেশি কথা বলবো না, অবশ্য কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। পাশাপাশি আপনাদের যদি একটু উপকার হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন এবং পরবর্তী আপনারা কী ধরনের ভিডিও চান সে বিষয় নিয়ে আপনারা কমেন্ট করবেন, আমি সেইভাবে ভিডিওটি বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। এখানে এটা হচ্ছে এলজি কম্প্রেসার। তো এখানে হচ্ছে দুটি লুপ, একটি হচ্ছে চার্জিং, একটি হচ্ছে আপনার ডিসচার্জ। আর এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার সেকশন, এটি চার্জিং, এটি হচ্ছে আপনার সেকশন। তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এটি হয় আমাদের সেকশন, এটি হয় আমাদের চার্জিং, এটি হয় আমাদের সেকশন। তো এখানে হচ্ছে একটু ঘোরানো। তো যাই হোক, এটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে আমাদের তিনটি পাইপ আছে। এখন তিনটি পাইপে আমি আলাদা আলাদা করে কিভাবে প্রেশার দিব, প্রেশার দিই এবং আমরা এটি কমপ্লিটলি বুঝবো যে এই পাইপটি লিক আছে, আমরা সেটি সেরে গ্যাস দিয়ে এটি কমপ্লিট করতে পারবো। তো নতুন যারা আছে তাদের একটু খেয়াল করতে হবে, ডিসচার্জের যেটা, এটা হচ্ছে শুরুর প্রান্ত, আমি শুরুর প্রান্ত আপনি দিতে পারেন বা শেষের প্রান্ত আপনি প্রেশারের যে এটা আছে সেটা আপনি লাগাইতে পারেন। তো এখানে বিষয় হচ্ছে আপনার এখানে শেষ মাথা, এখানে হচ্ছে আপনার স্ট্যানার বা এটাকে ফিল্টারও বলে, স্ট্যানার বলে। তো বিষয় হচ্ছে এখানে স্ট্যানারটি জোড়ানো থাকে, তো এখান থেকে আপনার ক্যাপিলারি হয়ে এটা আপনার ইভাপোরেটরে চলে যায়। তো আমি এখানে ডিসচার্জের প্রান্ত আলাদা করেছি, এইখান থেকে আমি মিটার লাগিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে প্রেশার দেওয়া হয়েছে 200। তো বিষয় হচ্ছে যে এইখান থেকে আমরা প্রেশার দিয়েছি, এখানে আমরা আটকে দিয়েছি ঝালাই দিয়ে যাতে প্রেশারটি লিক না হয়। এবং আমাদের যে সেকশনের যে পাইপটি আছে সেকশনটি কেটে আমরা এই যে ফিল্টারের এই মাথায় আমরা জয়েন্ট দিয়েছি এবং এখানে ঝালাই দিয়েছি যাতে আমাদের প্রেশারটি এখান থেকে বের না হয়ে যায়। এবং এই সেকশনের এখানে আমরা পাইপ লাগিয়েছি, পাইপ লাগিয়ে এখানে আমরা মিটার দিয়ে আমরা এখানেও ফুললি 200 প্রেশার দেওয়ার চেষ্টা করেছি এবং ফুললি 200 প্রেশার দিয়েছি। তো এটি ছিল আমাদের মূল বিষয়। ভালো লাগলে পাশে থাকবে।